আমরা এখন সেন্ট মার্টিনের দ্বীপের একেবারে দক্ষিণে চলে এসেছি। এই জায়গাটি হচ্ছে একেবারে শেষ। তো এখান থেকে বাংলাদেশের স্বীকৃত যে ভূখণ্ড বা যে ল্যান্ড, সেটা আরেকটি জায়গা আছে যেটা ছেড়াদ্বীপ, অনেকেই জানেন। তো এই ছেড়াদ্বীপে কিন্তু আগে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না, কারণ পরিবেশ অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসনের একটা রেস্ট্রিকশন আছে, এটা যাওয়া যায় না। এখানে লেখা আছে ছেড়াদ্বীপ এলাকা অত্র মামলা নাম্বার এত, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কর্তৃক পরিচিতের জন্য প্রতিবেশ সংরক্ষণের জন্য। তো এটা হচ্ছে জলবায়ু পরিবর্তন বিষয়ক কোনো একটা ধারার আন্ডারে পরিবেশ অধিদপ্তরের একটা নিষেধাজ্ঞার কারণে ছেড়াদ্বীপ এখন আর যাওয়া যায় না। এইটা হচ্ছে, এখান থেকে যদি আমি বলি, এটা হচ্ছে সেন্ট মার্টিনের সর্বশেষ এরিয়াটা। আর এরপর যে এই যে রেড ফ্ল্যাগ যে বেড়াটা দেওয়া আছে, এটা হচ্ছে ক্রস করা যাবে না। এটা হচ্ছে প্রশাসনের নিয়ম যে এটা ক্রস করা যাবে না। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছি যে গাছ, এটা হচ্ছে আসলে ছেড়াদ্বীপ। কোনো একটা সময় আমরা যেতে পেরেছি বা অনেকেই যেতে পেরেছে, তো এখন আর এটা সম্ভব না কোনোভাবেই, কারণ এটা প্রশাসনের একেবারে খুব কড়াকড়ি একটা ব্যাপার আছে। এটার অন্যতম কারণ হচ্ছে ওখানে কচ্ছপ বা কিছু বিরল প্রজাতির সামুদ্রিক প্রাণীর প্রজনন কেন্দ্র, এবং তারা তাদের প্রজনন মৌসুমে ডিম দেয়, যার কারণে স্থানীয় লোকজনও ওখানে তেমন একটা যায় না এবং পর্যটকদের উপস্থিতি এই জিনিসগুলোতে কিছুটা প্রবলেম ক্রিয়েট করে, যার কারণে প্রশাসনের পক্ষ থেকে এটার একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সুতরাং আমরা নিজেরাও যাওয়ার জন্য এসেছিলাম, তো এখান থেকে ফিরে যেতে হচ্ছে। আর যারা আসতে চান, আসলে এখন আর যাওয়া সম্ভব হবে না, এভাবে দূর থেকেই দেখতে হবে। সো আমরাও দূর থেকেই দেখছি। ধন্যবাদ।